কখনো কি ভেবেছ, যার হাতেই সুখের চাবি, তাকে না জানিয়ে তুমি কিভাবে সুখের দরজা খুলতে পারো? তুমি দুনিয়ার সব কিছু জিতেও হারাতে পারো, যদি আল্লাহ তোমার সঙ্গে না থাকেন। আজকের দুনিয়ার মানুষগুলো আসলে কি খুঁজছে? মানুষ আজ সুখ খুঁজে টাকার ভেতরে, কখনো খ্যাতির আলোতে, কখনো মানুষের ভালোবাসার মুখোশে। একটা চাকরি, একটা গাড়ি, কিছু ফলোয়ার, আর মনে করে এবার বুঝি শান্তি আসবে। কিন্তু হৃদয়ের ভেতর যেন একটা অজানা শূন্যতা, একটা গভীর অস্থিরতা যেন সব সময় তাড়া করে। এই অস্থিরতা টাকা দিয়ে যায় না, সম্মান কিংবা খ্যাতি দিয়ে ভরে না। কারণ এই অস্থিরতার শুধু একটাই ঔষধ, আল্লাহর সন্তুষ্টি। তুমি যতই দামি বিছানায় ঘুমাও না কেন, যদি আল্লাহর সন্তুষ্টি না থাকে, তোমার ঘুমে কখনো স্বস্তি আসবে না। তুমি যত দামি পোশাক পরো না কেন, যদি অন্তরে ভয়, গুনাহ, অপূর্ণতা থাকে, তবে সেই পোশাকও হয়ে যায় অশান্তির ভার। যদি তাই হয়, তাহলে সুখের মানে কি? সুখ মানে একটা মুহূর্ত, যেখানে অন্তর বলে আলহামদুলিল্লাহ, আমি শান্তিতে আছি। এই শান্তি কেবল তখনই আসে যখন তুমি জানো আল্লাহ তোমার উপর খুশি। দুনিয়া ভেবে নেয় বড়লোক মানেই সুখী মানুষ, কিন্তু আমরা দেখি বিলিয়নার হয়েও অনেকে আত্মহত্যা করে। কেন? কারণ সুখ টাকা দিয়ে কেনা যায় না, তা দেওয়া হয়, এবং সেই দেওয়ার মালিক শুধু আল্লাহ। ভেবে দেখো, একজন রাজা যদি রুষ্ট হন, তুমি কি প্রাসাদে থাকলেও নিরাপদে থাকবে? তেমনি যিনি আরশের মালিক, যার এক ইশারায় আকাশ বাতাস কাঁপে, সেই আল্লাহকে অসন্তুষ্ট করে কিভাবে সুখ পাওয়া যাবে? এমনটাই যদি হয়, তবে কেন আজ আমরা এত অশান্ত? নামাজে ফাঁকি দেই, হারাম সম্পর্ক গড়ি, মিথ্যা বলি, রিজিকে সন্দেহ করি, কোরআন পড়ি না, আর ভাবি কেন যেন মনে ভাল লাগে না। ভাই, একটু ভেবে দেখো না, সামান্য চার্জবিহীন যখন একটা মোবাইল চলতে পারে না, তখন আল্লাহ ছাড়া জীবন কিভাবে চলতে পারে? মনে রাখবে, যদি তার সাথে হৃদয়ের সম্পর্ক না থাকে, তাহলে তোমার হৃদয় শুকিয়ে যাবে। তাই আল্লাহর সন্তুষ্টিকেই জীবনের প্রথম ও শেষ প্রার্থনা ভাবো। মানুষের প্রশংসা কিংবা অসন্তুষ্টি তোমার পথ নির্ধারণ করুক না, তোমার যাত্রাকে আল্লাহর সন্তুষ্টি হোক মূল দিশারি।
কারণ সত্যিকারের সুখ তো সেই মুহূর্তেই শুরু হয় যখন তোমার অন্তর আল্লাহর নৈকট্য প্রশান্তি পায়। নামাজ শুধুমাত্র একটা ইবাদত নয়, এটা তোমার প্রতিদিনকার পাঁচবার হৃদয়ের সাক্ষাৎ, একটা নিঃশব্দ আলাপ যার মধ্যে লুকিয়ে থাকে সারা জীবনের শান্তির চাবিকাঠি। গুনাহের ভারে তোমার অন্তর যেন ভেঙ্গে না পড়ে, অসীম দয়া ও মায়ার দরজাটি আল্লাহর কাছে সব সময় খোলা। তাই যখনই হঠাৎ মন ভারাক্রান্ত হয়, ছোট্ট একটা তাওবা, ফিরে আসার আশা নিয়ে ফিরে যাও। তোমার চোখের এক ফোঁটা জল আল্লাহর কাছে অমূল্য। একটু ভেবে দেখো না, কোরআন হলো জীবনের সেই আলো যা অন্ধকার মোড়কে পথ দেখায়। যেখানে দ্বিধা, কষ্ট কিংবা অসুবিধা, সেখানে কোরআনের নির্দেশনা হয়ে ওঠে এক অনন্য আশ্রয়। আর সুখ, সুখ খোঁজো সেই পথে যা শুদ্ধ ও হালাল, যেখানে হারাম নেই, যেখানে শান্তি বাস করে। কারণ হারাম কখনো স্থায়ী সুখ দেয় না, বরং সময়ের সঙ্গে সঙ্গে মনকে বিষ করে আর একটু একটু করে আত্মাকে ক্ষয় করে। তুমি যদি আল্লাহকে পাও, সব হারিয়েও তৃপ্ত থাকবে, আর তুমি যদি তাকে হারাও, তাহলে সব পেয়েও মন খালি থাকবে। সুখের দরজার চাবি সেই রাখেন যিনি তোমার চোখে ঘুম দেন, তোমার বুকের কষ্ট বোঝেন, তোমার কাঁধে বোঝা রাখেন, আবার সেই বোঝা নিজেই খুলে দেন। তাকে ছাড়া তুমি যতই দৌড়াও না কেন, শেষে শুধু শূন্যতাই জুটবে। হে আল্লাহ, তুমি আমাদের অন্তরকে তোমার স্মরণে প্রশান্ত করে দাও, তোমার সন্তুষ্টির রাস্তায় আমাদের চালিয়ে দাও। তোমাকে ছাড়া কিছু চাই না, তুমি থাকলেই আমরা ধনী, তুমি না থাকলেই সব কিছু শূন্য। তাই জীবনের প্রতিটি ধাপেই মনে রাখবে, সুখের মালিক যিনি, তাকে অসন্তুষ্ট করে কখনোই সুখী হওয়া যায় না।